তাহলে কেটে ভাগ করে নেবে, আধা আধা করে।
এইখানটা এখন বন্ধ রাখ। 2 কেজি সাইজের
কোরআন হোক কাঠ হোক আনা মাথাটা কাটতে হবে।
প্রায় 2 কেজি সাইজের আড় মাছ।
প্রায় কেন 2 কেজি?
2 কেজি?
হুম।
2 কেজি সাইজের আড় মাছ কাটা হচ্ছে।
আমি পারবো না।
2 কেজি 50। চলো।
মা কাটছিল, মা কাটতে পারছে না। ও শ্বশুর মশাই বসছে।
অনেক দিন দিয়ে খুঁজছি বড়, শালা 400 450 কম দামে বলে।
ওই তো চলে এসেছে।
বটিনটা দাও, মাছ খাবা কেন? দে এটা কাট করে দাও।
কাঠ কোথায় যে পাবো? আমাদের টিনু যাও খাইনি বলতে চেঁচামেচি ভয়ে খায়।
কুই কাই করে আর কি,
কি এনেছে গো দাদু?
বাবা কি এটা? হ্যাঁ,
কত বড় মাছটা বল।
ভয় বলছে না ভয়।
ভয় করছে তোরা,
অমন এটা মাছ, মাছ, এটা মাছ রে লুলু, ভয়ের কি আছে?
মাছটা রে।
কত বড় মাছটা দেখ, মাছটা শোনো, ভয়ের কিছু নেই। মাছ এদিকে পালিয়ে এসো, মাছ মাছ খাবে ভাত দিয়ে।
ছেড়ে দে না।
ছাড়, ভয় করছে।
ওইখানে নয়, ওইখানে নয়,
বড় বড় রেখে দেবো না ছোট ছোট?
দাদু ওটা কি?
কোনটা?
এদিকে এসো।
ওইটা পেটে লড়ছে।
জুতাগুলো খুলো,
ওইটাও নিতে হবে।
এত বড়
জুতাটা খুলো।
বাবারে, ওটা আবার ভাজা যায় এত বড়টা?
ভাজা হবে?
দাঁড়াও দাঁড়াও, এদিকে হাত বাড়াও, হাত বাড়াও, দাঁড়াও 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 দাঁড়াও।
টর্চটা নিয়ে আয়, টর্চটা বেটা ঘর থেকে টর্চটা নিয়ে আয়।
আহা, আমার জুতো হাত দেয় না।
আর মাছের মাথাটা এতটাই শক্ত, বটিনটাই ভোতা হয়ে গেল,
পা নয়, পা নয়, সে
কাটাই যাচ্ছে না, এত অসুবিধা হচ্ছে কাটতে।
দাঁড়াও। আদ্রিতা হাত ধোও।
ওখানে নামিয়ে রাখ দাদু, চোখে লাগবে।
দাঁড়া দাঁড়া, না মা, নিচে ভালো করে যেন দেখতে পায়, হাতে না কাট। ইস,
মাছটা যেতে গেছে।
যে হাড়টা শক্ত খুব।
আদ্রিতা, হ্যাঁ বাইরে, ওই যে ওইখানে চলে যাও।
হুম,
ওখানকে গেলে মাথা ধরে নিবে,
এদিকে এদিকে দেখা ভালো করে,
ভয় খাওয়াস না।
না, হ্যাঁ কিছু হবে না।
কামড়ে দিবে পোকায়,
এদিকে দেখা, এদিকে শুশু
আদ্রিতা এখানে এসো। আদ্রিতা,
ওই ইয়েটাকে এদিকের থেকে ভেঙে লাও,
শুশু করে এসো,
পোকায় কামড়ে দিবে ওখানকে।
নাহলে হাতে লাগবে।
এদিকে দেখা ভালো করে।
এই কামড়ে দিল, এই কামড়ে দিল বড়াকে, এই ফটকায় কামড়ে দিল।
বাবা আছে, বাবা আছে, কিছু হবে না, কিছু হবে নাই।
আবার অমনি করে।
এদিকে পাটা তুলো।
ছোট বান, ছোট বান, থোড়া বান, থোড়া বান, মা হচ্ছে বড় বান।
দাঁড়াও দাঁড়াও, যেও না, আগে প্যান্ট পরো। হুম, দাঁড়াও দাঁড়াও, আদ্রিতার ইয়ে করবো। হ্যাঁ, তারপরে এমনি করা হলে, হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, প্যান্ট ছাড়ো, প্যান্ট ছাড়ো আগে। আয় এদিকে, বাবার কথা শোনো না।
ওই পাপোশটা দেখো।
আদি বলতে হয়
নিয়ে যাবো একদিন, যাও না তো।
ও চলে যাচ্ছে তো ও বলছে আদি
হ্যাঁ দেখ, এইখানে হচ্ছে আদি বাচ্চা, এখানে হচ্ছে দিদি বাচ্চা।
যাও ওইখানে, ওইখানে। প্যান্টটা পরো। এইদিকে এসো, এইদিকে এসো, বাবার মাথাটা ধরো।
বটিনটা একবারে ধান না,
বটিনটা ধার আছে রে, হাড়টা প্রচুর শক্ত, যে কারণে হচ্ছে বটিনটা কাটা যাচ্ছে না।
কত খাদি করবে গো, মাছটা খাওয়াই গো।
মাছের হাড় খুব শক্ত হয়ে আছে, 2 কিলোর বেশি ওয়েট আছে না।
দাঁড়াও, আগে জল নয়, আগে আগে আলু প্যান্ট পরো। এদিকে এসো, আগে এদিকে এসো, বাবার কথা শুনতে হয়।
আমি ধরো।